বন্ধুরা, একদিকে রয়েছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা অ্যান্ড তানজিন তিশা বাদেও আরেকজন রয়েছে জান্নাতুল সুমাইয়া হিমি। গাইস, আজকের ভিডিওতে আমরা জান্নাতুল সুমাইয়া হিমি অ্যান্ড তানজিন তিশাকে কম্পারিজন করে দেখব এই দুই অভিনেত্রীর ভিতরে কার জনপ্রিয়তা বেশি, এবং জানতে চলেছি দর্শকের কাছে কোন অভিনেত্রীর নাটকগুলো সবচেয়ে বেশি ভালো লাগে। এছাড়াও গাইস, তাদের মাসিক ইনকাম সহ বর্তমানে কে কত কোটি টাকার মালিক তা জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে হবে। গাইস, ফার্স্টে তানজিন তিশাকে দিয়ে শুরু করা যাক। তানজিন তিশা উনিশশো তিরানব্বই সালের তেইশে মে ঢাকায় জন্মগ্রহণ করেন। সেই হিসাবে তার বর্তমান বয়স চলছে একত্রিশ বছর। তার উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ওজন প্রায় পঞ্চাশ কেজি। তার জাতীয়তা বাংলাদেশি এবং তানজিন তিশা মুসলিম ধর্মের অনুসারী। তার বাবা আবুল কালাম এবং মা Salma Begum. Tanjin Tisha Motijheel ideal girls school থেকে মাধ্যমিক পাশ করেন আর এরপর তিনি সিদ্ধেশ্বরী গার্লস কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। তানজিন তিশা পেশা একজন অভিনেত্রী, মডেল এবং টেলিভিশন উপস্থাপিকা। বিশেষ করে তিনি টেলিভিশন নাটক এবং ধারাবাহিক নাটকগুলোতে অভিনয় করে থাকেন। ইউটার্ন নাটকে অভিনয়ের জন্য তিনি সেরা নবীন অভিনয় শিল্পী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন। মূলত ফ্যাশন শুট ও র্যাম্প মডেলিং এর মাধ্যমে তিশার কর্মজীবনটা শুরু হয়। তিশা প্রথম মডেল হন অমিতাভ রাজা চৌধুরী পরিচালিত রবির একটি বিজ্ঞাপনে অংশগ্রহণ করার মাধ্যমে, আর এই সময়টি তার কেরিয়ারের জন্য একটি গুরুত্বপূর্ণ দিক ছিল। দুই হাজার পনেরো সালের আঠারোই সেপ্টেম্বর তিশা ট্রেসমি ফ্যাশন শোতে র্যাম্প মডেলিং করেছিলেন। তিশা দুই হাজার বারো সালে ইউটিউবে প্রচারিত রিজভী ওয়াহিদ এবং শুভমিতার গাওয়া চোখের পলকে মিউজিক ভিডিওটিতে অভিনয় করে প্রথমবারের মতো তারকা খ্যাতি অর্জন করে। তিশার অভিনীত এই গানটি ইউটিউবে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিল। আর এখন পর্যন্ত তিনি নিয়মিত ধারাবাহিক নাটক এবং টেলিভিশন নাটকে অভিনয় করে দর্শকের কাছে তুমুল একটি জনপ্রিয় অভিনেত্রী হয়ে উঠেছে এবং তিনি প্রত্যেকটি নাটকের জন্য পনেরো থেকে বিশ হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকে। তো আমার দেখা তিশার কয়েকটি জনপ্রিয় নাটকের নাম হলো ইউটার্ন, বাহানা, পুকুরে বাসা সংসার, আপন কথা, সেই তুমি, হৃদয় জুড়ে, খুনসুটি ও মডার্ন কাপল নাটক ছাড়াও আরো অনেক নাটক দেখেছি। ফেসবুকে তার two point seven million followers থাকছে। জানা গেছে বর্তমানে তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় দশ কোটি টাকা। প্রিয় দর্শক, এবারে কথা বলবো সময়ের জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমিকে নিয়ে। বর্তমানে বাংলা নাটকের ট্রেন্ডিং নায়িকা জান্নাতুল সুমাইয়া হিমি। হিমি এবং নিলয়ের নাটকগুলো প্রত্যেকটি নাটকই ইউটিউবে ট্রেন্ডিং এ থাকে। বাংলাদেশের নাটক প্রিয়রা হিমিকে খুবই পছন্দ করে। তিনি বাংলাদেশের ঢাকা জেলায় উনিশশো তিরানব্বই সালে জন্মগ্রহণ করে। সেই হিসাবে তার বর্তমান বয়স চলছে একত্রিশ বছর। তার উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি এবং ওজন প্রায় চুয়ান্ন কেজি। হিমি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে মার্কেটিং বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। ছোটবেলা থেকে নাচ, গান, আবৃত্তি শিখেছেন জান্নাতুল সুমাইয়া হিমি। কচিকাঁচা ও ছায়ানটের শিক্ষার্থী হওয়ার সুবাদে বিটিভির শিশুতোষ অনেক অনুষ্ঠানে অংশ নিতেন ছোটবেলা থেকেই। এখন তার ব্যস্ত সময় অভিনয় এবং মডেলিং এ। নাটক ও সিনেমায় অভিনয়ের পর এক বছর অংশ নেন মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতা। চূড়ান্ত পর্বে প্রথমে মিস বাংলাদেশ হিসেবে তার নাম ঘোষণা করা হয়। পরে অনুষ্ঠানের আয়োজক জানান ভুল করে তার নাম ঘোষণা করা হয়েছে।
এরপরে আরেকজনকে বিজয়ী ঘোষণা করা হলে এই নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভোগেন হিমি। সব বিতর্ককে পিছনে ফেলে হিমি আবার কাজে মনোযোগী হন। এই জনপ্রিয় অভিনেত্রী দুই হাজার সতেরো সালে হঠাৎ দেখা এবং সাগর ভিডিও হাউসের জন্য সর্বাধিক পরিচিত। তিনি হঠাৎ দেখা নামে ছবিতে দেবশ্রী রায়ের শৈশব চরিত্রে অভিনয় করেছেন। তবে তার মতে তিনি বিশ্বাস করেন যে সিরিয়াল নাটকই তার কেরিয়ারের টার্নিং পয়েন্ট। এই সিরিয়াল নাটকের জন্য লোকেরা তাকে আজকের হিমি নামে চেনে। শৈশবকাল থেকে হিমি নাচে এবং গানে মগ্ন ছিলেন। তিনি একা একা আয়নার সামনে মডেলিং করতে পছন্দ করতেন। মেয়ের আগ্রহ দেখে মা আট বছর বয়সে কচিকাঁচার মেলার একটি ক্লাবে ভর্তি করান। হিমি ক্লাস ফোরে পড়ার সময় বিটিভির এক অভিনেত্রী তার হয়ে কাজ করার সুযোগ পান। সেই নাটকটি করতে গিয়ে হিমি অভিনয়ের সাথে জড়িত হন। তবে গানটি তিনি ছাড়তে পারেননি। হিমি নজরুল সঙ্গীতে চার বছরের কোর্স করেছিলেন, তবে তার পরিচয় এখনো হয়নি। তবুও তিনি সুযোগের অপেক্ষায় ছিলেন। আর এই সুযোগটি দুই হাজার চোদ্দ সালে আসে। হিমি দুই হাজার চোদ্দ সালে আর টিভি টোয়েন্টি রঙের মডেল সন্ধানের চ্যাম্পিয়ন হয়েছিল। তবে এই প্রতিযোগিতায় তিনি নিজের নাম লিখতে ভয় পেয়েছিলেন, কারণ সামনে তার এসএসসি পরীক্ষা ছিল। এই সৌন্দর্য পড়াশোনার চাপের মধ্য দিয়ে প্রতিযোগিতা করতে সক্ষম হবে কিনা তা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ছিল, কিন্তু তিনি সফলভাবে সকল পরীক্ষা শেষ করেছেন। আর এখন তিনি বাংলাদেশের জনপ্রিয় মডেল এবং একজন অভিনেত্রী হয়ে উঠেছে। সোশ্যাল মিডিয়ায় ইয়াং জেনারেশনের পোলাপান থেকে বিভিন্ন ধরনের মানুষ তাকে ফলো করে থাকে। আর তিনি আরো সাফল্য অর্জনের জন্য আরো কঠোর পরিশ্রম দিয়ে যাচ্ছেন। বর্তমানে তার ফেসবুক পেজে তার ভক্তের সংখ্যা হচ্ছে আড়াই মিলিয়ন। হিমি প্রত্যেকটি নাটকের জন্য বিশ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকে। তো আমার দেখা হিমির কয়েকটি নাটকের নাম হলো শ্বশুরবাড়িতে ঈদ, এক্স যখন শালি, কিস্তির সার, শ্বশুরবাড়ির আপ্যায়ন, মামার বাড়ির সম্পর্ক, চুরি করে প্রেম। এছাড়াও নিলয় হিমি জুটির অসংখ্য নাটক দেখা হয়েছে আমার। জানা গেছে হিমি বর্তমানে পনেরো কোটি টাকার মালিক। তো গাইস, বর্তমান সময়ের জনপ্রিয় দুই অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি এবং তানজিন তিশার ভিতরে কার নাটক আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি স্কিপ করার আগে আরেকটি কথা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর পরবর্তীতে কাকে নিয়ে লাইফস্টাইল ভিডিও দিব কমেন্ট বক্স খালি আছে, ওরা দোরা লিখে যান।